প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার আজকের ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার সম্পূর্ণ অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নটি দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। শিক্ষার্থীরা, তোমরা সময় পাবে হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 70। এই ক্ষেত্রে তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য 1 থেকে 8 পর্যন্ত প্রশ্ন দেওয়া থাকবে। স্ক্রিনে দেওয়া প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং সেখান থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 15টি, সেখান থেকে তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রতিটিতে 2 নম্বর করে 10টির জন্য 20 নম্বর পেয়ে যাচ্ছ। স্ক্রিনে দেখানো প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। আশা করছি এখান থেকেও কমন পেয়ে যেতে পারো। শিক্ষার্থীরা, এখন আমরা তোমাদের সাথে নৈবিত্তিক অংশ নিয়ে কথা বলছি। তোমরা সময় পাবে 30 মিনিট এবং পূর্ণমান 30। এই ক্ষেত্রে তোমাদের 30টি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া রয়েছে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর করে 30টি প্রশ্নের জন্য 30 নম্বর পেয়ে যাবে। শিক্ষার্থীরা, ভিডিওর শেষ প্রান্তে এই সকল প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, সেখানে তোমরা এগুলো উত্তর মিলিয়ে নিতে পারো। আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।